আমরা
আমি বলো বলো কি
রাখি পূর্ণিমা হোক, ভাইফোঁটা হোক, মিষ্টি খেতে নেই দিদি, ভাই বোন দিদিদের খেতে নেই।
শুনলি শুনলি শুনলি?
তাহলে বৌদি কি
আমিও খেতে পারবো না,
ও ভাবছে বৌদি খাবে বলে ননদদের একটা মিথ্যে টিপস দিল।
না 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 খেতে নেই।
ওরে বাবা, মিষ্টিগুলো আমি খাবো, আমি।
আমিও খেতে পারবো না, আমিও খেতে পারবো না।
ওই যে আমাদের ঘরে ভাইয়ের মেয়ে দিয়েছে একখানা।
তোদের দেখিয়ে দেখিয়ে আমি খাবো, তোমাদের দেখিয়ে দেখিয়ে আমি খাবো। এই দেখো বাবা, ভাইফোঁটা দিয়েছে বলে আজকে একদম দাদা টাকা গিফট দিয়েছে, সেটা বলছিস না?
দাদা গিফট এনেছে, টাকাও গিফট দিয়েছে প্লাস খাবার। ভাইফোঁটা না, ভাইফোঁটা বললে কেন?
এ মা, ভাইফোঁটা বলেছি, ও সরি, রাখি পূর্ণিমা।
হ্যাঁ, রাখি পূর্ণিমা।
আসলে ভাইফোঁটাটা বেশি যায় তো, ওই জন্য ভাইফোঁটা চলে আসে। রাখি বেঁধে ভালোই তো একদম।
টাকাও পেয়েছি প্লাস
টাকাও পেয়েছে আবার আবার আবার। আরে আজকে রান্না নেই, আজকে রান্না বন্ধ, সব পার্সেল খাবার এসছে, বিরিয়ানি, মটন বিরিয়ানি, সবার জন্য মটন বিরিয়ানি আর মটন কষা, ঠিক আছে?
আর মটন কষা একটা একটা কার জন্য, কার জন্য রাখবা?
কি খুশি।
হ্যাঁ দাদা, বা
এই বোনেরা সবাই, এই বোনেরা আয়, এ বড় সেজে বোনকে ডাক, এ ভাই আয়, এ বাবা চলে আয়,
মটন আছে
দুটো রাখবো?
ডাক।
না না দুটো না, সবাই নে, বেড়ে নে, বেড়ে দেবো আমি নাকি?
কি তো দেখি বিরিয়ানি, এটা কি? ও Sampriti, Sampriti hotel and restaurant, সম্প্রীতির বিরিয়ানি চলে এসছে বোনেদের জন্য, দাদাদের গিফট।
আসুন না, বড় ছোট
ওরে বাবা,
কপিরাইট স্ট্রাইক করে দেয় তখন কি হবে?
আমরা চামচে খাবো আজকে গো।
কে
ও বৌদি, ও
হ্যাঁ চামচ।
সম্প্রীতি? কি সম্প্রীতি কি কপিরাইট করবে?
বৌদি, আজকে কি বৌদি, ও বৌদি, আমরা কি আজকে চামচে
কি কপিরাইট করবে
না মানে
স্মুথের কি বলে এটাকে ইংরেজিতে কি বলে?
মানে কিরকম বল, আমাকে বোঝা। কেন কপিরাইট করবে? বরং আমি দেখাচ্ছি যে এই দোকানের জিনিস আমরা খাচ্ছি।
আমরা কি আজকে স্পুনে খাবো?
হ্যাঁ বনুরা ছোট
কই কই? হ্যাঁ, আর স্পুন দিয়ে খাবো।
আজকে আমরা
আমাকে চামচ দাও।
বড় বড় কই?